হ্যালো গাইস, আমাদের গাছে কানের দুল ধরছে, মাথার টিকলি ধরছে।
কানে
আমি আর সুমাইয়া এখন ব্যস্ত আছি সাজুগুজু নিয়ে, আপনারা দেখতে থাকেন। এটা হচ্ছে কানের দুল, আর টিকলিটা পড়ে যাচ্ছে, এইবার করবেন না। এটা হচ্ছে টিকলি। এটা আবার কি? এই যে গাছগুলো কি লাগাই না একটা, সেইটা এইটা কানের তা ধরেছে গাছ। আহ, ও মাই গড, এত সুন্দর দেখা যাচ্ছে।
গাছ আর এই যে
আর এইটা এইটা আর আর কানতে পড়ে গেল, পড়ে গেল। আর এটা হচ্ছে নাকের ফুল,
নাকের নলস।
পড়ো না রে, পড়ো না। এটা হচ্ছে নাকের তা। আহ, <laughs> পড়ে যাচ্ছে। ওয়াও, কি অশান্তি, পড়ে যাচ্ছে। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে।
আপনার নিতে চাইলে ইনবক্স করেন।
দেখেন গাইস, কত সুন্দর সুন্দর কানের দুল ধরছে আমাদের গাছে। আর এটা হচ্ছে মাথার টিকলি। তো যারা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট। এটা হচ্ছে কানের দুল, হ্যাঁ হ্যাঁ, এটা কানের দুল। এটা হচ্ছে সামনের পার্ট, মানে ফরম পার্ট, ফরম পার্ট না, ওই তো। যারা যারা নেবেন স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট। আর এটা হচ্ছে আমাদের গাছ, এই যে গাছে অনেক ধরছে। যারা যারা নিতে চান অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে দিয়ে দিবেন। কমেন্ট করবেন, নিতে হইলে কমেন্ট করবেন। এই যে আমাদের গাছে অনেক কানের দুল ধরছে, দেখছেন? আর এই যে আমার মাথায় যেটা দেখতেছেন এটাকে বলে টিকলি, আর এটা হচ্ছে কানের দুল। যারা যারা নিতে চান স্ক্রিনশট দেন, স্ক্রিনশট। দুইটাই দেখেন কি দারুণ। মাথার টিকলিটা আরো বেশি সুন্দর, কানের দুলটাও ওটাও। ও মাই গড, আপনি এটাকে মালা হিসাবেও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের গাছে ধরছে। যারা যারা নিতে চান অবশ্যই আমার ইনবক্সে নক করেন, সরি ইনবক্সে না, আপনারা যারা যারা নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন। কি করছি নিজেই তো জানি না। এটাই বাস্তব,
ইয়া
এটাই বাস্তব না? I love you. আল্লাহ, কি দারুণ দেখা যাচ্ছে তাই না? আমি নাগিন নাগিন, এটা বেশি সুন্দর হয়েছে, নাগিনের পাট হয়েছে। আমি পুরো নাগিন হয়ে গেছি, ফুস করে কামড় দাও। আর আইসি কোন জায়গায় দেখেছেন? এই যে কোথায় দেখতে পেরেছেন আপনার?
ঘাস।
আগে পরে কোনো জায়গায় কারো দেখা যাচ্ছে না। খেলা হবে এইখানে। আর এটা হচ্ছে নাগিন নাগিন।
আহা, নারী কি সুন্দর অভিনয়।
দেখতে চান নাগিন ডান্স করতে, নাগিন ডান্স হয়ে গেছে। আল্লাহ, নাগিন ডান্স হয়ে গেছে। সুমাইয়া সুমাইয়া আমার নাগিন ডান্স দেখতে দেখতে ধানের ভিতর পড়ে গেছে। ও মা গো, এটাই বাস্তব যে সুমাইয়া ধানের ভিতর পড়ে গেছে। আর এটা দেখছেন কি দারুণ। যারা যারা যে ভাইরা আছে প্রবাসে আছেন, তাদের বউদের জন্য সারপ্রাইজ গিফট দিতে চান, তারা তারা হচ্ছে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে অবশ্যই।
মিনারি মিনারি নতুন শুরু করে তুই গাছের বইতে শুরু করছিস।
আল্লাহ, ও কি দারুণ লাগতেছে সবুজ। আর এখন যদি ফুস করে এরম বাইরে এইরকম মেরে দিই। আরে আহা, নারী কত অভিনয় জানে রে, স্যাড সং লাগা। আল্লাহ, দেখেছেন আমরা কোথায় এসেছি? মুখ দেখ, আমরা ধানের বইতে আছি। ও আমার নাগিন ড্যান্স দেখে ধানের ভিতর চিৎকাইতে পড়ে যাচ্ছে। ওয়াও,
ডায়মন্ড
হ্যাঁ, কনে গেল সে ডায়মন্ড।
খালি একটা ছেলে ঠিক করে।
ওয়াও ওয়াও ওয়াও, যারা নিতে চান, এই যে কি যেন কয়, কি কি যেন এটা, যা কাপড় বিক্রি করা কয়, কি রে কি যেন এটার নাম কি ভুলে গেছি ক।
হুম।
আর এই যে কাপড় বিক্রি করার কয়, যে কি কালার যেন কয়, পার্পেল কালার, কি যেন প্রথমে কি শুরু করে এটা ভুলে গেছি রে। আর এই যে কাপড় বিক্রি করে না মেলাগুলো দিয়ে প্রথম ওই ইটা বেরিয়েছিল ডায়লগটা, মেলাগুলো কাপড় পার্পেল কালার পার কি কি যেন ভুলে গেছি, ডায়লগটা দিতে পারছি।
উদার কালার।
আগের দিন লাইভে আমার ভব বেরিয়েছি।
যে সাজতেছে না
যারা যারা সাজুগুজু দিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নেন আর এগুলো অর্ডার করবেন। এটা হচ্ছে কানের দুল আর এটা হচ্ছে টিকলি। ওয়াও ওয়াও, অসাধারণ। স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট। আর এটা হচ্ছে হাতের রিং, অবশ্যই আমার প্রবাসী ভাইদের ওয়াইফদের জন্য অবশ্যই
এই
72 লাখ। আর এটা হচ্ছে হাতের আংটি। ওয়াও ওয়াও, অসাধারণ, দেখলেই মন চাইবে নিতে। এটা হচ্ছে হাতের আংটি, দেখবেন কি দারুণ, দেখেছেন? আর এটা হচ্ছে কানের দুল, অবশ্যই স্ক্রিনশট নেবেন।
আরে।
আর এটা হচ্ছে আমার টিকলি, দেখেন টিকলিটা দেখেন কত দারুণ, কত দারুণ। আপনারা যারা যারা নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট। আর এটা যদি মনে করেন যে আমরা নর্মালি একটা মালার সঙ্গে অ্যাড করে পরবো, তাহলে আপনারা এভাবে করেও পরতে পারবেন। একটা হার্টশিপ হিসাবে এটা ইউজ করতে পারবেন এভাবে করে। কি দারুণ দেখেন, এভাবে যদি চেনের সঙ্গে পরেন তাহলে আপনার লুকটা আরও বেশি সুন্দর দেখা যাবে। এটা হচ্ছে আংটি, আংটিটা দেখেন, স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট। কিরিম অফার মতো।